আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতন নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এই তো শুরুতে দেখতে পারতেছেন আমি হচ্ছে এখানে পাট শাক ভাজি করে নিচ্ছি। তো আজকে হচ্ছে রান্নাই করব, শুধু রান্নাই দেখাবো আর কিছু দেখাবো না, শুধু রান্না। রান্না করতে করতে আমি শহীদ হয়ে যাব, তার জন্য হচ্ছে রান্নাই দেখাবো। তো হচ্ছে আমি এই রান্নাগুলো ছোট ছোট করে ভিডিও করে রেখেছিলাম, তো এগুলো আমার ছাড়া হয়নি, তো ছোট ছোট করেই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমে হচ্ছে আমি পাট শাকটা ভাজি করে নিয়েছি, তারপর হচ্ছে এটা বেলে মাছ চচ্চড়ি করেছি। আর এই তো এখানে হচ্ছে আমি তেলাপিয়া মাছ এটা আমি ভুনা করে নিব। আর কি বলুন তো, এই রান্নাগুলো হচ্ছে আমার অনেক আগেই করা ছিল, তো যখনই সুযোগ মানে পেয়েছিলাম অল্প অল্প করে হচ্ছে আমি ভিডিও করে রেখেছিলাম, তো ভিডিওগুলো আমার ছাড়া হয় না। তো ভাবতেছি আজকে এই ভিডিওগুলো যে ছোট ছোট ভিডিওগুলো করে রাখি, তো ভিডিওগুলো হচ্ছে আমি ছেড়ে দিই। আর এই তো এখানে হচ্ছে আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখানে ধনিয়া পাতা দিয়ে হচ্ছে নামিয়ে নিয়ে এলাম। দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা কালার চলে আসছে। তারপর ভাতটা বসিয়ে দিয়েছি। তো এইগুলো হচ্ছে আমার এক এক দিনের এক এক মানে সময় রান্না, একবারেই হচ্ছে আমি রান্না করিনি। তারপরে মানে এটা কয়েকদিনের আগের ভিডিও হচ্ছে আমি এখানে মুরগির গোস্ত রান্না করেছিলাম। এটা হচ্ছে দেশি মুরগির গোস্ত রান্না। তো দেখতে যেমন লাল তেমন হচ্ছিল ঝালও ছিল মরিচের গুঁড়াটা। আর তারপর হচ্ছে আমি এখানে putting এর জন্য দুধটা হচ্ছে আমি জাল করে নিচ্ছি। তো এই তো এখানে হচ্ছে আমি ঘন ঘন হচ্ছে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু নেড়ে চেড়ে দিলে দুধটা তো ঘনত্ব হয়। তো putting করার জন্য মানে putting সরি putting বানানোর জন্য দুধটা যত ঘন হবে ততই ভালো। তো এই তো আমি নাড়তেই আছি নাড়তেই আছি। তারপর হচ্ছে এই পুঁই শাক রান্না করেছিলাম। তো পুঁই শাকটা হচ্ছে আমি বেশি করে একটু আলু দিয়ে তারপর হচ্ছে রান্না করেছিলাম। আর পুঁই শাকের হচ্ছে আমার ডাঁটা খেতেই ভালো লাগে, মানে ডাঁটা হচ্ছে চাবিয়ে চাবিয়ে খেতে আমাদের ভীষণ ভালো লাগে। আর এই তো এখানে হচ্ছে সন্ধ্যাবেলায় মিম আপুর ভিডিও দেখতেছিলাম। তো আমি হচ্ছে মনিটরে সবার ভিডিওগুলো দেখি, ফুল ওয়াচ করে দিই আর শর্টকাটভাবে হচ্ছে কমেন্ট করি। তো মিম আপু হচ্ছে আমার ভিডিওটা যেহেতু আজকে দেখবেন, আমি শর্ট মানে শর্টকাটভাবে হচ্ছে কমেন্ট করে আর পুরো পুরোপুরি ভিডিওটা আমি ফুল ওয়াচ করে দিই। আমি আবার কিপটামি করি না বা চোরামিও করি না। তারপরে হচ্ছে এই তো এই এখানে হচ্ছে মানে নুডলস রান্না করতেছিলাম। তো ওই বাচ্চাদের মতো নুডলস খাওয়া কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই নুডলসটা রান্না করেছি যেহেতু আমার কিছুদিন আগে মানে অনেক ঠান্ডা মানে লেগেছিল, মানে সর্দি লেগেছিল, মন চাচ্ছিল যে নিজের নাকটা নিজে কেটে ফেলে দিই, এত সর্দি লেগেছিল। তার জন্য হচ্ছে একটু ঝাল ঝাল করে হচ্ছে স্যুপ নুডলস রান্না করেছিলাম। তো এই নুডলসটা হচ্ছে আমাদের ঘরে সবাই পছন্দ করে, তার জন্য হচ্ছে আমি মাঝে মধ্যে একটু খেয়ে ফেলি। তো বিশেষত আমার মানে ভাইয়ের ছেলের এই নুডলসটা রান্না অনেক পছন্দ, মানে শুকনোটা মানে খায় না, এই ভিজা ভিজা টাইপেরটা খায়। তো এটা হচ্ছে বাচ্চারা বেশিরভাগ খায়, আমিও মাঝে মধ্যে বাচ্চা সেজে যাই। আর এই তো বেগুন, তার আছে অনেক গুণ, যেমন শুটকি দিয়ে, তারপর হচ্ছে ইলিশ মাছ দিয়ে, আর হচ্ছে বেগুন ভর্তা, তার নাই কোনো তুলনা, তাই না? তো এই তো এখানে হচ্ছে চাকচাক করে কেটে আমি এখানে বেগুনগুলো ভেজে নিয়েছি। তো যেহেতু বেগুনটা ভেজে নিব, আর এই বেগুনটা খুব ছোট ছিল, তার জন্য হচ্ছে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। আর এইভাবে বেগুন ভর্তা করলে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, বেগুন পুড়িয়েও ভালো লাগে, আর হচ্ছে বেগুন এইভাবে ভেজে ভর্তা করলেও কিন্তু অসম্ভব ভালো লাগে। তো আজকের ভিডিওটা ছিল এই ছোট্ট একটা ভিডিও করেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।